আলোচনা হয়েছে, যেটা লক্ষ্য করা গেছে যে অধিকাংশ দলের ক্ষেত্র থেকে এটিকে স্বাগত জানানো হয়েছে। এ ধরনের একটি কমিটির ব্যাপারে অধিকাংশ রাজনৈতিক দল কমিশনের প্রস্তাবকে স্বাগত জানিয়েছে। কিছু কিছু দল এ বিষয়ে তাদের আপত্তির কথা বলেছে। তবে যে সমস্ত দলের পক্ষ থেকে এই বক্তব্যকে স্বাগত জানানো হয়েছে, এই পরিবর্তনকে স্বাগত জানানো হয়েছে, তারা আরো কিছু কিছু বিষয়ে পরামর্শ দিয়েছেন। যেমন এই কমিটির কার্যপরিধি কি হবে, এর জবাবদিহিতার ব্যবস্থা কি রকম হবে, সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া কি হবে ইত্যাদি বিষয়ে কিছু কিছু পরামর্শ আছে। সেই পরামর্শগুলির ভিত্তিতে ঐকমত্য কমিশন একটি পূর্ণাঙ্গ প্রস্তাব আগামী সপ্তাহে রাজনৈতিক দলগুলোর কাছে উপস্থাপন করবে। আজকের আলোচনায় প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়টি পুনর্বার উঠে এসেছে। তার কারণ হচ্ছে যে বিএনপির পক্ষ থেকে সর্বশেষ যেটা বলা হয়েছিল সেটি হচ্ছে যে সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের জন্য যদি কোনো ধরনের কমিটি বা কমিশন তৈরি হয় তাহলে প্রধানমন্ত্রীর মেয়াদের ব্যাপারে যে দশ বছর সেটি পুনর্বার বিবেচনা করতে হবে। সেদিক থেকে এই আলোচনাটা হয়েছে আজকে, কিন্তু আমরা কোন রকম ঐকমত্যে কিংবা এমনকি কোন রকম উপসংহারে উপনীত হতে পারিনি। তার কারণ হচ্ছে এই যে যতক্ষণ না পর্যন্ত আমরা সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ সংক্রান্ত বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারছি, ততক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রীর মেয়াদে মেয়াদ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না। আপনাদের হয়তো মনে থাকবে, সর্বশেষ যখন প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়ে আলোচনা হয়েছিল তখন এটা সিদ্ধান্ত হয়েছিল, দুঃখিত সিদ্ধান্ত না, এটা অধিকাংশ দল এতে একমত হয়েছিলেন, কিছু কিছু দলের পক্ষ থেকে ভিন্ন মত ছিল। আজকের এই তিনটি বিষয়ের আলোচনায় প্রাধান্য পেয়েছে, গুরুত্ব পেয়েছে এবং এই আলোচনাগুলো অব্যাহত থেকেছে। আপাত দৃষ্টে মনে হতে পারে যে আমরা একই বিষয়ে কখনো কখনো দীর্ঘ সময় ধরে আলোচনা করছি। আমরা আগেও বলেছি, জাতীয় ঐকমত্য কমিশন যেহেতু মনে করে সংবিধান একটি কম্পোজিট ডকুমেন্ট, সেহেতু বিভিন্ন বিষয়ের পরস্পর সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা করতে প্রয়োজন হয়ে পড়ে। আমরা সেভাবেই অগ্রসর হচ্ছি এবং সেদিক থেকে আমরা আশা করছি যে আরেকটু দ্রুততার সাথে অগ্রসর হতে পারলে ভালো হলেও আমাদের অগ্রগতির ব্যাপারে আমরা এখন পর্যন্ত অত্যন্ত আশা। আমি আজকে আর কোনো প্রশ্নের উত্তর নেব না এই কারণে যে অনেকগুলো রাজনৈতিক দল আপনার বক্তব্য আপনারা নিশ্চয় শুনতে চান। সবাইকে ধন্যবাদ এবং আবার আপনাদের সাথে আবার রোববার দেখা হবে। না, বিশ্ববিদ্যালয় নিয়ে কোনো আলোচনা হয়।
একজন করবে।